ননী কিন্তু মনকে চিনলো, মানে ধনকে চিনলো না, না ধনকে চিনলো মনকে চিনলো না। গাইজ উল্টা পুল্টা বলে ফেলছে। আসলে এই ধরনের গানগুলো বাংলায় না তো উড়িয়া। আর এই দিকে দেখো সেই গভীর জঙ্গল, আর এখানে কিন্তু সরস্বতী পূজা স্পেশাল। গাইজ আমি কাউকে ডিস্টার্ব করবো না, কারণ ডিস্টার্ব করাটা ঠিক না। আর যারা সিঙ্গেল রয়েছে তাদের ব্যথা কিন্তু পার্কের এই কোণে। হ্যাঁ, যারা সিঙ্গেল তাদের ব্যথা এই কোণে। আমি কাউকেই ক্যামেরা করবো না, কারণ ডিস্টার্ব করাটা একদম ঠিক না। আর সরস্বতী পুজোয় আজকে কিন্তু ননীকে খুঁজে বেড়াচ্ছি, জানি না ননী কোথায় রয়েছে। হায় রে ননী, হায় হায় হায়, ননীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ননী শুধু ধনী চিনেছে, মন চিনে নে। পার্কের এই দিকটা বাকি রয়েছে ঘোরা, এই দিকটা ঘুরবো। তো অনেকে সেলফি টেলফি তুলছে, খুব ভালো লাগছে। দাদা ভাই হ্যাপি সরস্বতী পূজা। ঠিক আছে, তো অনেকে কিন্তু এসছে। আর এদিকে দেখো, ওয়াও, দেখা হয়ে গেল মামুর সাথে। হাই, তো কেমন এনজয় করছো আজকে?
ও দারুণ, চারিদিকে ভিড়, লোকজন গিজ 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 করছে।
পুরো ভিড় একদম গিজ গিজ করছে। ঠিক আছে, এনজয় করো। তো গাইজ অনেকের সঙ্গে দেখা হচ্ছে, দেখি ননি টনি দেখা যায় নাকি। হাই, তো গাইজ অনেকের সঙ্গে দেখা হচ্ছে। হাই দাদা ভাই, হ্যাপি সরস্বতী পূজা। সেই ননি কোথায়, কোথায় সেই ননি? ধনকে চিনলি ননি, মনকে চিনলি না, তাই সিঙ্গেল ঘুরে বেড়াচ্ছি। ও মাই গড, এই দিকে দেখো পার্কের মধ্যে কি সিঙ্গেল?
হ্যাঁ,
তো গাইজ সিঙ্গেল ডবল, আরেকজন কই?
ডবল নাই, ডবল নাই।
ওদিকে গাইজ ডবল নাই, সব মিথ্যা কথা বলছে। হাই, হ্যাপি সরস্বতী পূজা। তো গাইজ আজকে ননীকে খুঁজে বেড়াচ্ছি, দেখি ননী কোথায়। আর জানি না কোন ননির সঙ্গে দেখা হবে। হাই, তো ছি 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 রে ননী ছি, হায় হায় হায়, ছি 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 রে ননী ছি। গাইজ ধনকে চিনলি মনকে চিনলি না, একা একা সিঙ্গেল সিঙ্গেল এই সরস্বতী পুজোয়। ও মাই গড, ধনকে চিনলি মনকে চিনলি না, আজকে পুরো কিন্তু একা একা।
আমাকে চিনলো, ইনস্টাগ্রাম বুঝলো, আমি গানটা
ও মাই গড, ছি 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 রে ননী ছি, ছি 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 রে ননী ছি। ঠিক আছে, happy Saraswati Puja. Oh my god, hi Noni, কোথায় ননী কোথায়? হ্যাপি সরস্বতী পূজা। মনকে চিনলি না ননি, মনকে চিনলি না, শুধু ধনকে চিনলি। ও মাই গড গাইস, পার্কের মধ্যে সিঙ্গেলরা কি যে কষ্টতে ঘুরে বেড়ায়। আর এই সমস্ত জায়গায় বুঝতে পারছো পুরো কিন্তু বাঁশঝাড়, অন্দরে ঝুপঝুপ জায়গা। গাইস কি বলবো, আর পার্কের প্রায় অনেকটা ঘোরা হয়ে গেছে। আর এই দিকে দেখো বাচ্চারা, এই দিকে দেখো, হো হো, বাচ্চারা খুব খুব মজা করছে, ফ্যামিলির সঙ্গে আসছে অনেকে। তো কেমন লাগছে বাবু তোমার?
ভালো লাগছে।
ভালো লাগছে সরস্বতী পূজা? হ্যাপি সরস্বতী পূজা।
Guys অনেকেই মজা করছে, দেখো অনেকে অনেকে আসছে। ছি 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 রে ননী ছি, আজকে কিন্তু পুরো একদম ছি ছি চলছে। আর কি বলবো, সকলে কিন্তু মানে ধনটাকেই চিনলো, মনটাকে চিনলো না। আজকে পুরো একা একা ঘুরে বেড়াচ্ছি সিঙ্গেল। আর এই ননী যে রয়েছে, জানি না ননী কোথায় রয়েছে, তো ননীকেই পুরো খুঁজতে কিন্তু পুরো পার্ক ঘুরে বেড়াচ্ছি। ও মাই গড, এই দেখো এই দাদা মনে আমার মতন সিঙ্গেল। দাদা সিঙ্গেল তো? তো গাইস দাদা সিঙ্গেল মনে হচ্ছে না, ফোনে কথা বলছে, ঠিক আছে। আর এইদিকেও দেখো গাইস, এবার একটু পাহাড়ের ওপরে এই সাইডটা যাই, যেহেতু জঙ্গল বুঝতেই পারছো, একটু মজাদার জায়গা। তো এই দিকে দেখো, হো হো গাইস দেখি এখানে ননীকে খুঁজে পাওয়া যায় নাকি। সেই ননী, হায় রে ননী কোথায় গেলি? শুধু ধনকেই চিনলো, মনকে চিনলো না। হো হো ছি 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 রে ননী ছি। গাইস এইখান থেকে দেখো পার্কটা কিন্তু অসাধারণ লাগে, এই দেখো খুব সুন্দর লাগে। তো গাইস এইদিকে কিন্তু দেখবো ননীকে পাওয়া যায় নাকি। হে হ্যাপি সরস্বতী পূজা, ভালো আছো?
হ্যাপি সরস্বতী পূজা। হ্যাঁ একদম।
ঠিক আছে, টাটা। তো গাইস ছি রে ছি রে ননী, কি করলি, আমাকে খুঁজে পেলি না? দেখো ও পার্কে চলে এসছে। হাই হ্যাপি সরস্বতী পূজা। দেখো কত ছোট, ও কার সাথে এসছে জানি না, তবে হয়তো রিল বা ছবি বানাচ্ছে। হাই, এই দেখো গাইজ আজকে কিন্তু পুরো একদম রিল ফটো আপলোড হবে। হো হ্যাপি সরস্বতী পূজা সকলকে। আর কি বলবো, আজকে এত ভিড়, কোন দিকে তাকাবো কোন দিকে তাকাবো না বুঝতে পারছি না। আর হ্যালো বিগ ফ্যান ভাই, হ্যাপি সরস্বতী পূজা। ঠিক আছে, টাটা। তো গাইজ অনেকের সঙ্গে দেখা হচ্ছে। মনকে চিনলো তুড়ে ধনকে চিনলো না। হাই গাইজ, ভাইয়ের সঙ্গে দেখা হলো। আমার চ্যানেলের নাম sukumar Saha vlog, ঠিক আছে, সাবস্ক্রাইব করবা। হ্যাঁ ঠিক আছে, টাটা। গাইজ এখানে দেখা যাচ্ছে তিনজন ভাই রয়েছে। তো ভাইরা কোথা থেকে? এখানকারই মেহেন্দি গ্রামের কাছেরই। তো ভাইদেরকে বলবো আজকে সরস্বতী পুজো এসছো, কেমন লাগছে এই পার্কে? সবাই তিনজন একা একা এসছো, তো সরস্বতী পুজো এনজয় কেমন হচ্ছে? ভালো হচ্ছে। ঠিক আছে, হ্যাপি সরস্বতী পূজা, সাবধানে থাকো, এনজয় করো, ঠিক আছে, টাটা। তো গাইজ ভাইরা এখানে বসেছিল, ভাইদের সঙ্গে কথা বললাম। আর এবারে বলি গৌরবকে। তো গাইজ এই যে গৌরব রয়েছে, গৌরবের যে গার্লফ্রেন্ড, আর ওর মনটা এত খারাপ আজকে কিন্তু ওর গার্লফ্রেন্ড আসেনি, মানে কথা দিয়ে কথা রাখেনি সেই ননি, সেই ছি ছি ননি ছি, কথা দিয়ে কথা রাখেনি।
ছি রে ছি রে
মানে এত ভালোবাসে জান প্রাণ দিয়ে রাত্রি 12টা 1টা নাগাদ কিন্তু কথা বলে ফোনে, তারপরে কিন্তু গৌরবকে এইরকমভাবে আজকের দিনে ধোকা দিল। গাইজ আমি বলবো গৌরবকে যে গৌরব আজকে কিন্তু সিঙ্গেলই থাকো, এরপরে কাউকে ভালোবেসো না, কারণ ভালোবেসলে পরে কিন্তু এই ধরনের কিছু সমস্যা হতে পারে।
সিঙ্গেল ভাই, সিঙ্গেল লাইফ বেস্ট ভাই, সিঙ্গেল থাকো, সিঙ্গেল ভাই মরো ভাই, মিঙ্গেল হলে ভাই জিন্দগি খতম, জিন্দগি খতম মিঙ্গেল হলে।
তো পুরো সিঙ্গেল সিঙ্গেল লাইফ জিন্দাবাদ। সরস্বতী পুজো কেমন কাটছে?
ভালোই।
ভালো কাটছে। আর আমার কিন্তু সাবস্ক্রাইবার, আমার ফ্যান, তো খুব বেশি ভালো লাগলো। হ্যাপি সরস্বতী পূজা, সাবধানে ঘোরো, ঠিক আছে, টাটা। তো গাইজ অনেকের সঙ্গে দেখা হচ্ছে। হাই, হ্যাপি সরস্বতী পূজা। কোথা থেকে তোমরা?
আমরা
বারোদুয়ারি থেকে। তো সরস্বতী পুজো আজকে পার্কে এসছো, কেমন লাগছে? আর সকলে দেখা যাচ্ছে কি সিঙ্গেল না মিঙ্গেল না ডুয়েট না কি? সিঙ্গেল। গাইস সিঙ্গেলের যা ব্যথা, হায় রে ননি চিনলি না, খালি ধনী চিনলো মন চিনলো না। তো গাইস সকলে মজা করো, এনজয় করো, ঠিক আছে। সোনাকে চিনলো, মোনাকে চিনলো, হামাকে চিনলো না, আর এই হামাকে না চিনে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল ঘুরে বেড়াচ্ছি। তো গাইস সেই ননিকে আর দেখা মিললো না, এখন পার্ক থেকে বাইরে যাওয়ার। হায় রে ছি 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 রে ননী ছি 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 রে ননী ছি। গাইস এখন কিন্তু বাড়ি যাওয়ার পালা, বাড়ি যেও না হাই। তো গাইস ননীকে খুঁজে পাওয়া গেল? পাওয়া যায়নি গাইস, ওরাও কিন্তু ননীকে পায়নি। তো গাইজ আর ননী কি করলো, জীবনটা পুরো বরবাদ করে দিল। গাইজ এই ননির চক্করে কিন্তু পড়বে না, পুরো জীবন একদম বরবাদ। হায়, তো জীবন বরবাদ হয়ে যাবে। তারই সাথে পার্কের প্রায় অনেকটা জায়গা ঘুরে নিয়েছি, ঘুরতে ঘুরতে এই জায়গায় চলে এলাম। তো গাইজ পার্কের মধ্যে সিঙ্গেল বয়েজ গ্রুপ দেখা মিলে গেল, আর তাদের কিন্তু পুরো সিঙ্গেল চলছে। তো ভাইরা সিঙ্গেল তো? হ্যাঁ। না মিঙ্গেল ডুয়েট কিছু আছে? কিচ্ছু নেই। তো এই হচ্ছে আর ননির গল্প, সেই ননি কিন্তু ধোকা দিয়ে চলে গেছে, আর ননিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো খুব বেশি ভালো লাগলো, মজা করলাম। হ্যাপি সরস্বতী পূজা, সকলে মজা করো, এনজয় করো, ঠিক আছে। তো গাইজ এখানেও দাদা ভাই, দাদা ভাই কোথা থেকে?
আমি তো রায়গঞ্জ থেকে,
রায়গঞ্জ থেকে, গোয়ালগাঁও। তো হ্যাপি সরস্বতী পূজা, সাবধানে ঘুরো, ঠিক আছে, টাটা। তো হ্যাঁ একদম ভালো আছি, তো এনজয় করো। আর গাইজ কি বলবো, ঘোরা হয়ে গেছে অনেকটাই, আর পার্কের মধ্যে বুঝতে পারছো অনেকে এসছে, তো খুব বেশি ভালো লাগলো, অনেকের সঙ্গে দেখা করলাম আর কথা বললাম। I love Karnajora. আর সাথে কিন্তু কি হচ্ছে এখানে মারামারি? হ্যাঁ কর্ণজোড়া পার্কে পুরো মারামারি শুরু হয়ে গেছে, জানি না কি, তবে এগুলো দেখানো ঠিক না। মারপিট টারপিট হলো, জানি না কি কারণে, হয়তো ওদের মধ্যে কোনো কিছু হয়েছে, তেমন কিছু না। ফাইনালি পার্কের বাইরে বেরোলাম, আর এই দেখতে পাচ্ছ রায়গঞ্জ কর্ণজোড়া পার্কে সরস্বতী পুজো আজকে 3 তারিখ ফেব্রুয়ারি সোমবার। আর এই দেখতে পাচ্ছ কর্ণজোড়া পার্ক, এদিকে ছেলেদের লাইন, এদিকে মেয়েদের লাইন। এখন বিকাল 5টা, তারই মধ্যে কিন্তু টিকিট যে রয়েছে টিকিট প্রায় শেষের দিকে, মানে এত টিকিট সেল হচ্ছে, এত এত মানুষ এসছে। তো গাইজ দেখো কি অবস্থা এখনো পার্কের মধ্যে। তো গাইজ খুব খুব মজা করলাম। সকলকে সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা, সকলে ভালো থাকবে, এনজয় করবে। আর এই ভিডিওটা যারা দেখছো ফেসবুক থেকে, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সকলে ভালো থাকবে, বাই বাই, টেক কেয়ার।